আপনারা অনেকে জানেন যে গতরাতে বিনেরপোতায় পরিবহনের চাকা পিষ্ট হয়ে আলমসাধু চালক নিহত হয়েছে, কিন্তু তাৎক্ষণিক কিন্তু চালকের পরিচয় শনাক্ত করতে পারেনি। পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে খোঁজাখোঁজ নেওয়ার পরেই কিন্তু নিহতের পরিচয় জানা গিয়েছে। নিহতের নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, 58 বছর বয়স। তিনি সাতক্ষীরা সদর উপজেলা কুশখালী ইউনিয়নের সাতানি গ্রামের মৃত মোছাবৈদ্য ছেলে। পেশায় তিনি একজন আলমসাধু গাড়ি চালক। 19শে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে সাতক্ষীরার বিনেরপোতার এলাকায় এই ঘটনা ঘটে। সাতক্ষীরা সদর থানার officer in charge OC Mohammad Saminul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বিনেরপোতার মাছ ব্যবসায়ী প্রত্যক্ষদর্শী সঞ্জয় দাস জানান, আলমসাধু চালক পাটকেলঘাটা থেকে সাতক্ষীরার দিকে যাচ্ছিল। সাতক্ষীরা খুলনা মহাসড়কের বিনেরপোতার ব্রিজের উপরে উঠলে বিপরীত দিক থেকে আসা পরিবহনের লাইটের আলোয় সম্ভবত তিনি চোখে কিছু দেখতে পান না। ব্রিজের রেলিংয়ে ঘা খেয়ে তিনি পড়ে যান। এ সময় সাতক্ষীরা থেকে ছেড়ে আসা ঢাকাগামী দ্রুত গতিতে ওই পরিবহনের চাকায় পিষ্ট হয়ে তিনি ঘটনাস্থলে নিহত হয়েছেন। খবর পেয়ে সাতক্ষীরা থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালে প্রেরণ করেন। আমি কিন্তু রয়েছি সাতক্ষীরা 30 মাইল বিনেরপোতা এলাকা। জি, এই মুহূর্তে রয়েছি বিনেরপোতায়।
থাকলে তাহলে ওর বাড়ির ঠিকানা পাওয়া যাবে না ভাই। অবশ্যই থাকার কথা, কেউ তো গায়ে হাত দেয়নি।
আমরা আসলে সংবাদ পাওয়ার পরে দ্রুত এই ঘটনাস্থলে এসে দেখি একটা বডি পড়ে আছে, ডেড বডি। আমরা ডেড বডিটা উদ্ধার করছি, এখন অপেক্ষা করছি হাইওয়ে থানা পুলিশের জন্য, কারণ এই ডেড বডি হাইওয়ে থানা পুলিশই নেবে, যেহেতু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই ব্যক্তির এখনও পরিচয় আমরা জানতে পারি নাই, আমরা চেষ্টা চালাচ্ছি। তার পকেটে একটা ছোটো ওই যে বাটন ফোন ছিল, এর মাধ্যমে এই ডায়াল নাম্বার প্লাস আত্মীয় স্বজন নাম্বার খুঁজে আমরা যোগাযোগ করার জন্য চেষ্টা চালাচ্ছি।
লাশের পজিশন বলবেন, মানে লাশ কি অবস্থা আছে?
আমরা এসে দেখলাম আসলে বুট বা উপর হয়ে পড়ে আছে এবং আঘাতটা মাথাতে লাগছে, যার কারণে মাথার ঘেলুট বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো অবস্থায় ছিল। আমরা এটা টোটালটাই বডি ব্যাগে ভরে দিয়েছি।